সাংবাদিক নেতা, সাংবাদিকের অতি সংবাদিত নেতা, রুটি আন্দোলনের দিন গত স্বৈরাচারী সরকারের সময় রাজপথে তিনি থেকে আমাদেরকে মুক্তির দিশা দিয়েছিলেন আমাদের প্রিয় নেতা জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম। বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম।
ঢাকা সাংবাদিক ইউনিয়ন আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং স্মারকলিপি প্রদানের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আগত ঢাকা সাংবাদিক ইউনিয়নের নেতৃবৃন্দ, সদস্যবৃন্দ, এই অনুষ্ঠান কভার করতে আসা সাংবাদিক ভাই এবং বোনেরা, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদকের বক্তব্যের মধ্য দিয়ে আপনারা শুনেছেন যে আমরা একটি বিষয় নিয়ে বেশ কিছুদিন যাবৎ আমাদের এই আন্দোলন চলমান রয়েছে। জুলাই বিপ্লবের পরে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠার পরে আমরা ধরে নিয়েছিলাম সারা দেশের সাথে গণমাধ্যমগুলো ফ্যাসিবাদ মুক্ত হবে। আপনারা জানেন দীর্ঘ 16 বছর পর্যন্ত রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বাসস যে ফ্যাসিবাদের দোসরদের হাতে ছিল, আমরা আশা করেছিলাম সেই ফ্যাসিবাদের দোসরদের কবল থেকে বাসস মুক্ত হবে, ফ্যাসিবাদ মুক্ত হবে এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানটি। আমরা দেখলাম যে জুলাই বিপ্লবে গণতান্ত্রিকভাবে এদেশে সাধারণ মানুষের বিজয় অর্জন করার পরে একটি বিপ্লবের মধ্য দিয়ে ফ্যাসিবাদ পালিয়ে যাওয়ার পরে বিভিন্ন প্রতিষ্ঠানে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তাদের নিয়ে নানা ধরনের প্রশ্ন নানা জায়গায় রয়েছে। তো আমরা ধরে নিয়েছিলাম যে বাংলাদেশ সংবাদ সংস্থায় যাকে নিয়োগ দেওয়া হয়েছে তাকে আমরা চিনতাম না আগে, এদেশের সাংবাদিক সমাজ তাকে চিনত না। এমন আমরা জেনেছি যে যাকে বাংলাদেশ সংবাদ সংস্থার ব্যবস্থাপনা পরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে তিনি এখানে এসে বলেছেন তিনি বাসসে আর নিয়োগ পাওয়ার আগ পর্যন্ত প্রেস ক্লাবে নাকি ঢোকেন নাই, উনি প্রেস ক্লাব চিনতেন না, ঢাকা সাংবাদিক ইউনিয়নকে উনি জানেন না, উনি নাকি সাংবাদিকতা করেন। আমরা পরে জেনেছি উনি হচ্ছে ওই শাহবাগের আজিজ মার্কেটের ওইখানে একটি চক্র আছে, সেই চক্রের একজন সদস্য। তো সেখানে উনি একজন ব্লগার হিসাবে কাজ করতেন, কিছু কবিতা টবিতা লিখতেন, সেখান থেকে ধরে এনে ওনাকে বাসসের এমডি হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। তারপরে আমরা মনে করেছিলাম যে তিনি ঢাকা সাংবাদিক ইউনিয়ন, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের নেতৃবৃন্দের সাথে বসে বাসসকে কিভাবে পরিচালনা করবেন, এখানকার যে দীর্ঘ 17 বছরের দুর্নীতি, সেই দুর্নীতি খতিয়ে দেখবেন এবং যারা এর সাথে জড়িত তাদেরকে বিচারের আওতায় আনার জন্য উনি একটি তদন্ত কমিটি গঠন করে সেই অনিয়মগুলোকে তুলে ধরবেন জাতির সামনে। তা কিছুই করেননি। উনি সেই অনিয়মের সাথে যারা জড়িত তাদের যোগ সাজসে সেই ফ্যাসিবাদের দোসরদেরকে টিকিয়ে রাখবার জন্য উনি সেখানে আরেকটি চক্র কায়েম করেছেন। তো আমরা এটি প্রশাসনের নজরে আনবার চেষ্টা করেছিলাম। ওনাকে আগে আমরা হুঁশিয়ার করেছিলাম যে ঠিক আছে, যদি কোনো ভুল হয়ে থাকে সেগুলো সংশোধন করে আপনি বাসসকে পরিচালনা করুন, আলোচনা করুন। উনি সে পথে হাঁটেননি। উনি একটি চক্র কায়েম করে ঢাকা সাংবাদিক ইউনিয়ন এবং বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে নাকি উনি বাসস পরিচালনা করবেন ওনার মর্জি মতো। আমরা বলেছি এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, এখানে যে দুর্নীতি অনিয়ম হয়েছে দীর্ঘ 16 বছর, সেই অনিয়মের তদন্ত করতে হবে। সেটি না করে উনি আবার এখন এসে অনিয়মের সাথে জড়িয়েছেন, উনি দুর্নীতির সাথে জড়িয়ে গিয়েছেন। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছিলাম, তথ্য মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করেছিলাম যে অবিলম্বে ওনাকে ওই বাসস থেকে অপসারণ করুন। যদি অপসারণ না করেন তাহলে সাংবাদিকদের রুটি রুজির একটি বড় দোকান এখান থেকে আসে, সাংবাদিক এখানে যে সাংবাদিক কর্মচারীরা রয়েছেন সেখানে বসে ওনার মর্জি মাফিক উনি যা ইচ্ছা তাই করবেন, সেটি আমরা হতে দেব না। উনি ঢাকা সাংবাদিক ইউনিয়নকে সন্ত্রাসী সংগঠন হিসাবে চিহ্নিত করে উনি ডিএমপি কমিশনারের কার্যালয়, আইজিপির কার্যালয়, তথ্য মন্ত্রণালয়, প্রধান উপদেষ্টার কার্যালয় উনি চিঠি দিয়েছেন ঢাকা সাংবাদিক ইউনিয়ন নাকি সন্ত্রাসী সংগঠন। মাহবুব মোর্শেদ, আপনি তো ঢাকা সাংবাদিক ইউনিয়ন কি চিনেন না, সাংবাদিকতাই তো আপনি জানেন না। আপনি কয়েকটি কবিতা লেখেন, আপনি একজন কবি আমরা ধরে নিলাম, আপনি বিএসএস পরিচালনা করতে আসছেন, আপনি কি জানেন এখানে এটি কারা পরিচালনা করেছেন? ঢাকা সাংবাদিক ইউনিয়নের নেতৃত্ব স্বাধীনতার পর থেকে কারা দিয়েছেন এটা কি আপনি জানেন? আপনি তো জানেন না। ঢাকা সাংবাদিক ইউনিয়নের কাজ কি সেটিও আপনি জানেন না। আপনি ঢাকা সাংবাদিক ইউনিয়নকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছেন। আপনি তাদেরকে কখনো বিএনপির দোষর বানান, কখনো জামাতের দোষর বানান। ঢাকা সাংবাদিক ইউনিয়ন একমাত্র রেজিস্টার্ড ট্রেড ইউনিয়ন যারা পাকিস্তান আমল থেকে সাংবাদিকদের রুটি রুজির আন্দোলন করে সাংবাদিকদের অধিকার আদায় করেছে। নবম ওয়েজ বোর্ড পর্যন্ত যতগুলো ওয়েজ বোর্ড বাস্তবায়ন হয়েছে, প্রত্যেকটা ওয়েজ বোর্ড বাস্তবায়নের জন্য প্রধান ভূমিকা পালন করেছে ঢাকা সাংবাদিক ইউনিয়ন। আপনি তাদেরকে চেনেন না। বাটপার, আমার বলতে লজ্জা লাগতেছে আপনাকে বাটপার বলতে, আমি বাধ্য হচ্ছি।
সুতরাং আমরা বলেছিলাম যে অবিলম্বে এই বাটপারকে ওইখান থেকে অপসারণ করুন। সেটি যেহেতু হয় নাই, তো আমরা সর্বশেষ সুযোগ দিতে চাই। আজকে আমরা প্রধান উপদেষ্টা বরাবরে একটি স্মারকলিপি দেব অবিলম্বে মাহবুব মোর্শেদকে এখান থেকে অপসারণের জন্য। এরপর আমরা তথ্য মন্ত্রণালয়ের কপি দেব। যদি অবিলম্বে ব্যবস্থা গ্রহণ না করা হয়, আমি গত সমাবেশে ঘোষণা দিয়েছি, যদি তথ্য মন্ত্রণালয় যথাযথ উদ্যোগ গ্রহণ না করে, তাহলে বাসসের যদি তালা দেওয়া থাকে, ওই দরজা ভেঙে আমরা মাহবুব মোর্শেদকে বাসস থেকে বের করে দিয়ে আমরা বের করে দিতে আমরা বাধ্য হব। সম্মানীয় উপস্থিতি, এজন্য আমি বলতে চাই যে তালবাহানার কোনো সুযোগ নাই। আমরা দীর্ঘ 16 বছর আন্দোলন করেছি, আওয়ামী লীগের চোখে চোখ রেখে কথা বলেছি, চোখে চোখ রেখে কথা বলেছি। এই জাতীয় প্রেস ক্লাবের সামনে দীর্ঘ 16 বছর আন্দোলন করেছি, অনেক বাধা বিপত্তি উপেক্ষা করে, মামলা জেল উপেক্ষা করে আমাদের এই আন্দোলন অব্যাহত ছিল। আপনি এখন কোনখানকার কোন তালবাহানা হয়েছেন মাহবুব মোর্শেদ, আপনি এখানে ঢাকা সাংবাদিক ইউনিয়নকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে আপনি ওখানে বসে থাকবেন, এটি হতে দেব না সাংবাদিক সমাজ। কারণ সাংবাদিকদের বিশ্বাসঘাতকতা করে সাংবাদিকদের বিপক্ষে দাঁড়িয়ে এদেশের কোন শক্তি, কোন রাষ্ট্র ক্ষমতায় টিকতে পারেননি, কোন অবৈধ শক্তি। সুতরাং আপনি এখানে টিকবার প্রশ্নই আসে না। আমরা সেই ব্যবস্থা গ্রহণ করব এবং আপনাকে ওখান থেকে অপসারণ করেই ঢাকা সাংবাদিক ইউনিয়নের কর্মসূচি স্থগিত হবে। এর আগে আর ঢাকা সাংবাদিক ইউনিয়ন এই কর্মসূচি বন্ধ করবে না।